ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজা। ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজা। ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজা। ভালোবাসি ভালোবাসি।
আমার বাচ্চাটা যে কোথায় আছে?
আমি অনুরোধ করব সবাই ছুটি না থেকে একটু শান্ত হয়ে
হাই পাখি।
জায়গায় বসুন, বাচ্চাদের সাথে নিয়ে।
এই লোকটাকে আমি খুব মিস করেছি।
এই ছোট্ট অনুষ্ঠানটি পরিচালনা করতে সুবিধা হবে।
আমাকে
হ্যালো, সবাই চলে আসছে গান করার জন্য।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। যে যেখানে আছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে ব্লগ শুরু হচ্ছে মেয়ের স্কুল থেকে। মেয়ের স্কুলে পালন করা হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। এর আগের বারও আমি এই রবীন্দ্র জয়ন্তীতে ছিলাম। যেহেতু নতুন বাচ্চা তাই মাদেরকে ঢুকতে দিয়েছিল যারা যারা নতুন ছিল। তখন আমার মেয়ের কথা খুব মনে পড়ছিল তখনকার সময়টা, কারণ হচ্ছে মেয়েকে আমি কোলে নিয়ে নিয়ে ব্লগ করছিলাম, মেয়ে একবারের জন্য কোল থেকে নামছিল না। আর কি যে খারাপ লাগছিল। অথচ তার সাথে যারা ভর্তি হয়েছিল বা পরে এসেছিল তারাও কিন্তু অ্যাডজাস্ট করে গেছিলো, কিন্তু আমার মেয়ে অ্যাডজাস্ট করছিল না। চলো সব গল্পই বলবো, তার আগে এই ম্যামের গান শোনা যাক।
তো ম্যামের গান কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর এখান থেকে আমি জুম করে দেখানোর চেষ্টা মানে দেখার চেষ্টা করছিলাম, আর পাশে বান্ধবীকেও দেখানোর চেষ্টা করছিলাম আমাদের বাচ্চারা কি করছে। আর এদিকে ম্যামের সুন্দর সুন্দর কথা বলেন, মানে ভীষণ ভালো বক্তৃতা দিয়েছেন। কিন্তু না, আমি যেহেতু সবার পেছনে বসেছিলাম সবাই মিলে গল্প করব বলে, সেহেতু হচ্ছে গিয়ে মানে কথাগুলো তোমার ভালোভাবে ক্যাপচার হয়নি, মানে খুব আওয়াজ আসছিল, আমরাই এত কথা বলছিলাম, সেই কারণে দিতে পারলাম না, তার জন্য ভয়েস ওভার দিচ্ছি। এবার চলো বলি, ওই যে প্রথমে বললাম একজনকে দেখালাম যে আমি খুব মিস করেছি লোকটাকে, ও হলো দীপান্বিতা। লোকটা বলেছিলাম, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, জাস্ট মজা করেই বলেছিলাম আমি। তো আমরা দুজনেই দুজনের বাচ্চা নিয়ে মানে কোলের মধ্যে নিয়ে নিয়ে থেকেছিলাম, আর খুব খারাপ লাগছিল। সবার বাচ্চা কি সুন্দর হেঁটে চলে বেড়াচ্ছে, গান করছে, নাচ করছে, কত কিছু করছে, কিন্তু আমাদের বাচ্চা করছে না। আর এবছর যখন মেয়েকে নিয়ে আমি জাস্ট ঢুকলাম, মেয়ে সঙ্গে সঙ্গে ছুটে চলে গেল। মেয়ে গিয়ে সুন্দর থাকছে, মানে মায়ের কোনো গুরুত্বই নেই, মাকে দেখছেই না। ম্যাম আন্টিদের এত এত ভালোবাসায় আমার মেয়ে পরিপূর্ণ হয়ে উঠেছে। এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে আজকে নাচ করছে, আমার যে কি ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি কি ব্লগ করব, আমি তো আনন্দে আবেগে ভাসছিলাম, আমার এত ভালো লাগছিল। আমি বারবার করে ওর বাবাকে এসে বলছি, জানো তো আমি আজকে ব্লগটা যে সুন্দর করে করব সেটাই পারছিলাম না। স্নিগ্ধাকে দেখে আমি এতটা মুগ্ধ হয়ে গেছি, ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর সব কিছুর জন্য হচ্ছে গিয়া এই যে স্কুলের প্রত্যেকটা ম্যাম আন্টি সবার কৃতিত্ব প্রচুর প্রচুর। এরা না থাকলে আমার মেয়ে এইভাবে তৈরি হতো না। আর আমার মেয়ে হচ্ছে সব কিছুতেই লেট। তো যাই হোক, কথা বলাটাও অনেক লেটে, কথাটা তো এই যে ম্যামেদের ভালোবাসায় আমার মেয়ে এত সুন্দর এই যে নাচ করছে, যেটুকু করছে, এটাও করতো না জানো তো, সব জায়গায় সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতাম কিন্তু করতো না, স্কুলের কোনো কিছুতেই পার্টিসিপেন্ট করতো না। এবার দেখে আমার ভীষণ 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 মানে আনন্দ হয়েছে। আমি তোমাদেরকে কতবার এই কথাটা বললাম বলো তো। তারপর রাখি ম্যাম আমাকে বলছিল যে স্নিগ্ধার কিন্তু নাচে ন্যাক আছে, ভালো নাচ করে, কিন্তু ওই যে মাঝে মাঝে দুষ্টুমি করে করে না। তো যাই হোক, আমি খুব আবেগে ভাসছিলাম আজকে, তার জন্য ব্লগটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে, তোমরা প্লিজ সবাই অ্যাডজাস্ট করে নিও। তো চলো আমার মেয়ের নাচ দেখো।
বিবর্ণ কবির দারুণ জাগিতে হৃদয় রয়েছে। হে বিশ্বকবি, তোমারে জানাই।
তো আমাদের গান ছিল, তো গান করছিলাম। আর এখানে একটু মাইকের প্রবলেম ছিল, তার জন্য পুরো গানটা আমি দিইনি। কিন্তু এরপরে আমাদের বড় একটা প্রোগ্রাম আছে, সেখানে যতগুলো গান করব প্রত্যেকটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার আমাদের অল্প একটুখানি গানটা শুনে নাও, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
তোমার খোলা হাওয়া শুভ্র কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
এখানে দেখো স্নিগ্ধারই ফ্রেন্ড, ও এখন গান গাইবে, তো ও একা গিয়ে একটু ঘাবড়ে গেছে, তার জন্য ওর মাকে যেতে বললো ম্যাম। তো ওর মায়ের সঙ্গে একটু করে গান গাইলো। তো মাইকে একটু প্রবলেম থাকার জন্য আমি আর গানটা দিলাম না। হবে।
আমার ছোট্ট মেয়েটাকে যেই স্কুলে পড়াই সেই স্কুলের নাম হচ্ছে কচিকাঁচা ক্রেশ কাম প্লে স্কুল। সেই স্কুলে দিয়ে শুধু যে মেয়েকে ভর্তি করেছি তা নয়, কিন্তু আমরা মায়েরাও নিজেদের ছোটোবেলার শৈশবটাকে ফিরে পেয়েছি। অনেকেই আছে যাদের ছোটোবেলার অনেক কিছু করতে পারেনি, আক্ষেপ থেকে গেছে, সেই সমস্ত কিছু কিন্তু আমরা এই কচিকাঁচাতে দিয়ে মায়েরাও সমস্ত কিছু পূরণ করে যাচ্ছি। নিজেদের গান, নিজেদের নাচ, কত কিছু বাদ থেকে গেছে। কখনো লজ্জায় হয়তো এগিয়ে যায়নি, কখনো বা কেউ কিছু বলবে, কে কী ভাববে এই ভেবে যায়নি। কিন্তু এই স্কুলে দেওয়ার পর আমাদের বড় ম্যাম মানে প্রিন্সিপাল ম্যাম সমস্ত কিছুতে আমাদের উৎসাহ দিয়ে এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর আমাদের ছোট্ট একটা টিম হয়েছে কচিকাঁচার মায়েরা। সেই কচিকাঁচার মায়েরাই কিন্তু আমরা গান করছি, অনেক জায়গায় প্রোগ্রাম করলাম, এত বড় বড় স্টেজ পাচ্ছি, সমস্ত কিছু এই স্কুলের জন্যই সম্ভব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সবাই জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আশা করি সবার ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।